কে এসছো কমেন্ট করো। রঞ্জু। সাগরিকা বুনুকে ইয়ে করছি না, মানে সাপোর্ট করলাম না, তারপরে ইয়ে করা হয়নি, আমি আসি নাই। দাঁড়াও এক সেকেন্ড। কে কে এসছো একটু কমেন্ট করো। মাথায় তেল দেওয়া হয়নি। টাউনশিপ।
টাইম আউট করবে না, থাক।
তারপরে একদিন তোর বাবার সাথে একটা কলগেট এসে দিল, মেয়েকে মাটিতে দিয়ে তাকে
দাও এবার টাইম আউট করো। টাউনশিপ বলো না কি বলবো?
মাথা
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো তোমরা সবাই? একটু বন্ধু করে পাশে থেকো।
আগুন
যারা যারা আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
জিন একটা ঘরের মধ্যে
আরে মেসেজগুলো কমেন্টগুলো না পড়লেই হতো।
কিন্তু মরলো না। যেই বাচ্চাটা মরা বাচ্চার শরীরটা, ওই শরীরটা যেই খুলে গেল, জিন বাচ্চাটা তুমি চলে গেল, কিন্তু বাচ্চাটাও নেই।
টপটা পড়ে গেল।
বুঝলি ঘটনাটা? তুই এই ঘটনাটা বুঝলি? বল কি বল, কি বুঝলি?
যারা যারা এসছো সবাই একটু কমেন্ট করো।
বল। এইরকম হচ্ছে জিন।
ওম ওম অনেক অনেক welcome আমার এলবিতে আসার জন্য। কেমন আছো, কোথা থেকে বলছো, ফার্স্ট টাইম এসেছো, অনেক অনেক ভালোবাসা, একটা লাইক করে দিও, বন্ধু করে একটু পাশে থেকো। SR SR hi SR hello. Eid Mubarak Rasel বলছে, ঈদ মুবারক। লাইক ডান করে দাও রাসেল। লাইক টু, আচ্ছা প্রথমেই গন্ডগোল হয়ে গেল, টপটা উঠলোই না আর।
চাকরি দাও।
বাড়ি কোথায়? শুভদীপ দাস, অনেক অনেক welcome আমার এলবিতে আসার জন্য। একটা লাইক ডান করে দিও, বন্ধু করে পাশে থেকো। আর কোথা থেকে বলছো তুমি বলো? আমার বাড়ি হলো জলপাইগুড়িতে, তোমার বাড়ি কোথায় একটু বলো। কি হয়েছে? আরে এলবিটা খোলার সাথে সাথে বাজে কমেন্ট। হলদিয়া টপটা উঠছিল, টপ 14 হয়ে গেছিল, গেল গন্ডগোল।
তখন
রঞ্জু আছে।
তখন নাকি
আপনি কি আসবেন? না গো, আমি কি করে যাব?
বলো মনে হলো।
রাসেল আছে, রাসেলের লাইকটা আসেনি গো, একটা লাইক দেখাচ্ছে।
তখন
ডোরা বুনু আছে, ডোরা বুনু অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বুনু, শরীর কেমন আছে বলো? এসআর বলছে হাই এসআর, হাই হ্যালো, কেমন আছো বলো?
কর্ণপিশাচিনী
অনেক অনেক welcome আমার এলবিতে, বলো কেমন আছো?
কর্ণপিশাচিনী সাধনা করলে ওটাকে
বন্ধু করে পাশে থেকো, ঠিক আছে?
খুব নোংরা।
আপনি আসুন, হলদিয়া যাব। আচ্ছা ঠিক আছে যাব। এলকে ডান দিছে বুনু।
কর্ণপিশাচিনী সাধনা করা
খুব খুব গরম গো, আমাদের এখানে খুব ঠান্ডা পড়ছে গো বুনু, বৃষ্টি হচ্ছে আর বেশ ফ্যান লাগছে না এখন।
তাহলে দেওয়ার দরকার সব পেয়ে
মিরাজ, মিরাজ শরীর জ্বালা করে খুব দুপুরে, তাই? ও আমাদের এখানে তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা করেছে বুঝলে।
কর্ণপিশাচিনী,
এখন গেছে কি? হ্যাঁ রঞ্জু পাঠিয়ে দিয়েছে।
কর্ণপিশাচিনী
রঞ্জু আছে, রাসেল আছে, সবাই আছে, সবাই আছে,
কর্ণপিশাচিনী এইবার কি হয়েছে জানো? কর্ণপিশাচিনী বলেছিল, তাহলে সাধনা আমি কি করে করব?
বুনু আছে, বুনু আছে, সবাই আছে, সবাই আছে,
কি করে কর্ণপিশাচিনী সাধনা দান করবো? কর্ণপিশাচিনী সাধনা তো আমি পারি না। তখন বলছে আমি তোকে উপায় দেবো। যেদিন রাতে অমাবস্যা হবে, অমাবস্যার রাতে তুই একদম বিশাল বড় করে ভূত দেখবি।
বুনু আছে, রঞ্জু আছে, বুনু আছে, রঞ্জু আছে, সবাই আছে, সবাই আছে।
আগুন জ্বালাবি, অমাবস্যার রাতে
গেল গেল গেল। রাসেল আছে, বুনু হাসছে।
নিয়ে আসে,
এত টাইম আউট করলে কিভাবে হবে বলো?
দেখবে
টপ উঠবে না আজকে আর।
ও
তো বাজে কমেন্ট আসলেই বা কি, এত বাজে কমেন্ট, বাপরে। টাইম আউট ছাড়া উপায়ও নেই। অভয় ভাই, তোমার কাছে দুদিন ধরে যেতে পারছি না গো ভাই। দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রঞ্জু আছে, রঞ্জু আছে। লাইক ডান, অনেক অনেক ভালোবাসা ভাই আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো? লাঞ্চ হয়েছে তোমার বলো ভাই? রঞ্জু আছে। আমিও খুব টাইম আউট করি। আরে টাইম আউট করলে এই যে টপটা পড়ে গেল না, টপটা ওঠার সাথে সাথে 14 হয়েছিল, কিন্তু এত বাজে কমেন্ট কি করবে আর, টাইম আউট না করলেও তো হয় না। আমি ভালো আছি দিদি। না দিদি এখন আমার এখানে আসতে হবে না। আচ্ছা ভাই ঠিক আছে। রাসেল আছে, রঞ্জু আছে, খুব ভালো তুমি গো সত্যি। তোমার এখন খুব সাপোর্ট দরকার। আরে ভাই তোমার কি জানা আছে যে ইউটিউবকে আমি কি করে ইমেল করব? এর আগে ইমেল করতে পারতাম, 3000-এর মনিটা করার পরে আর ওই জায়গাটা কেমন যেন দেখাচ্ছে বুঝলে, আমি আর ইমেল করতে পারছি না। একটু জানা থাকলে বলে দাও তো ভাই, আমি ইমেল করব, ইউটিউবকে ইমেল করব। কারণ হলো আমার ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না, লাইভের ওয়াচ টাইম অ্যাড করছে না, তো সেজন্য আমি ইউটিউবকে ইমেল করব। যদি তোমার জানা থাকে একটু মেসেজ করো, আমি স্ক্রিনশট মারি। কিছু মানুষ শুধু খারাপ কমেন্ট করতেই আসে। হ্যাঁ ওটাই তো, তখন টাইম আউট করলে এই যে টপটা পড়ে গেল, দেখো টপ আর উঠবে না। অনেকদিন পর ভাবলাম যে আজকে একটু ফেস সেলফি করি, চোখ মুখের অবস্থা তো নষ্ট হয়ে গেছে সব। যাই হোক তবুও ভাবলাম যে একটু ফেস সেলফি করি, অনেকদিন ফেস সেলফি করা হয় না। তো যেই ফেস সেলফি করতে গেলাম তো গন্ডগোল। আমি তো এত কিছু জানি না, ওটা দিদিদের কাছ থেকে জানতে হবে। আচ্ছা ঠিক আছে, ইয়ে আসুক, সঞ্জয় ভাই আসুক, আমাকে ইমেল করতে হবে। আমার একটা দিনেরও আমার হলো ইয়ে দিচ্ছে না, ওয়াচ টাইম দিচ্ছে না বুঝলে, ইউটিউবকে ইমেল করতে হবে। দিদি লাইভটা অফ করে আবার শুরু করতে পারো। এই লাইভটা কেটে দেবো, কেটে দিয়ে আবার নতুন করে এলবি করব, তাই বলছো? 11 মিনিট হলো তো মাত্র এলবিটা। যারা বাজে কমেন্ট করে ওদের কোনো জন্মের ঠিক নেই দিদি, টপটা উঠতে পারে। লাইভটা কেটে দাও, নতুন করে শুরু করো। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই আবার জয়েন করো। হ্যাঁ আমি কেটে দিচ্ছি তাহলে।
একটা মায়া ছিল, মায়াটা দোকান চালাইছিল।